বলবেন রাজীব ভাই আজকে বিশ বছর তিরিশ বছর ধরে রাত জাগি তো টের পাচ্ছি না বস পাবেন না ভিতরটা ঝাঝরা হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় সমস্যা ইয়াং জেনারেশনের রাত জাগা স্বভাব স্যার সবার আগে এটা বন্ধ করতে হবে আপনি যদি বড় উদ্যোক্তা হতে চান বস সবার আগে আপনার রাত জাগা বন্ধ করতে হবে কিচ্ছু করার নাই আপনি আমাকে ভালো বলেন আর খারাপ বলেন কিচ্ছু করার না এখন অনেকের কথাগুলো পছন্দ হবে না রাজীব ভাই কি বলেন রাত যত গভীর হয় হয় ডিজিটাল মার্কেটিং তত স্যার বলে কোনো লাভ নাই আপনি কি জানেন দিনকে সৃষ্টি করা হয়েছে কাজের জন্য রাতকে সৃষ্টি করা হয়েছে ঘুমানোর জন্য একটু মাথার মধ্যে কথাটা নেবেন আমি কয়েকটা কথা বললে নেমে যাবো খুব বেশি সময় আজকে নেবো না দিনকে সৃষ্টি করা হচ্ছে কাজের জন্য রাতকে সৃষ্টি করা হচ্ছে ঘুমানোর জন্য মহানবী সাল্লাম মাগরীবের নামাজের পর সন্ধ্যার বা রাতের খাবার খেয়ে ফেলতেন এশার নামাজের পরে উনি জেগে থাকা পছন্দ করতেন না আমাদের অধিকাংশ মানুষের এখন রাত যে কখন শেষ হয় কখন শেষ হয় মানে ঘুমাই কখন যখন মোবাইল আর ফুটাও চার্জ নাই তারপর মোবাইলটা মাথার কাছে রেখে ঘুমায় পড়তেছি আপনি কি জানেন আপনার জীবনে শরীরের কি বারোটা আপনি বাজাচ্ছেন প্লিজ একটুখানি নিজের প্রতি যত্নশীল হন দায়িত্ববান হন প্লিজ আচ্ছা আপনি আমাকে সহজে বলেন আপনি যদি দশ বছর পেশা জীবনে বা বিশ বছর সময় দেন যত টাকার মালিক হবেন যত বড় কোম্পানি করবেন আপনি যদি পঁয়ত্রিশ বছর একই কাজ করেন তুলনামূলক বেশি পারবেন না কম পারবেন কথাটা বুঝছেন না বুঝেন নাই আপনি বলছি যে আপনি বিশ এখন থেকে কাজ শুরু করলেন বিশ বছরের মধ্যে অসুস্থ হয়ে বিছনায় পড়ে গেলেন তখন আপনার কোম্পানি যে জায়গায় যাবে আপনি রাত দিন কাজ করছেন ওইরা বিশ বছর পর কোম্পানিকে একটা জায়গায় নিয়ে এসেছেন কিন্তু আপনি তুলনামূলক কম কাজ করছেন কিন্তু আপনি বেশি সময় পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর কাজ করতে পারলেন তাহলে আপনার কোম্পানি আরো বড় জায়গায় যাবে না বস বেশি কাজ করতে হলে আপনাকে শরীরটাকে যত্ন নিতে হবে ভাই আপনার একমাত্র সম্পদ কি জানেন আপনার শরীর আর কিচ্ছু না টাকা পয়সা বুদ্ধি সব কিছু ধার করা সম্ভব এই জিনিসটা কখনো ধার করা যাবে না ওই যে স্টিভ জবসের কথাটা তো সবাই জানেন তিনি বলেছিলেন মরার আগে যে পৃথিবীতে এত ফলোয়ার এত ভক্ত কিন্তু কেউ একটা মানুষকে খুঁজে না যে তোমার রোগটা ধান নিতে পারে বা তোমার রোগটাকে পারে একটু বোঝার চেষ্টা করেন প্লিজ হয়ে বেড়াতে রাত জাগবেন না রাজীব ভাই কি বলেন ব্লিজ প্লিজ আপনি যত বড় মার্কেটে হন যত বড় উদ্যোক্তাই হন রাত জাগা বন্ধ করতে হবে ভাই কার এখানে এই রুমের মধ্যে বা পৃথিবীর কোন মানুষটা আছে যার জীবন চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের নাই আপনি কিন্তু সবই করছেন আপনি খাচ্ছেন দাচ্ছেন ঘুমাচ্ছেন গোসল করছেন টয়লেট ছাড়ছেন আপনি পরিবারকে সময় দিচ্ছেন আপনি ব্যবসার কিছু সময় দিচ্ছেন কিন্তু সবই ভুলভাবে করছেন রাত যাচ্ছেন বেশি সকালবেলা ঘুম ভাঙছে না বেলা বারোটার সময় উঠা আবার বসতেছেন কাজ নিয়ে হবে না সফল মানুষরা কখনো দেরি করে ঘুম থেকে ওঠে না পৃথিবী জুড়ে যত সফল মানুষকে দেখবেন যত কথাই বলেন না কেন বস আপনাকে আর্লি টু বেড আর্লি টু রাইস মেক্স হেলদি অ্যান্ড ওয়াইজ আপনি কি জানেন মাঝরাতের মাঝরাত মানে কয়টা রাত বারোটা না মাঝরাতের আগের দুই ঘন্টার ঘুম পরের চার ঘন্টা ঘুমের চাইতে বেশি উত্তম যারা জানে না তাদেরকে বলি মানব মানবদেহের ভিতরে অটোমেটিক্যালি কিছু হরমোন সিক্রেশন হয় একজন ছেলে ছেলে মেয়ে আচরণ করে বা একজন মেয়ে মেয়েলি আচরণ করে এর মূল কারণ হচ্ছে তার ভেতরে থাকা হরমোন একজন ছেলে মেয়ের প্রতি আকৃষ্ট হয় মেয়ে ছেলের প্রতি আকৃষ্ট হয় সেটারও মূল কারণ হরমোন হরমোন হচ্ছে আপনার আমার দেহের মূল নিয়ন্ত্রক হরমোন জিনিসটা কি বিভিন্ন রস এটা তৈরি হয় কোথায় নির্ধারিত গ্রন্থে বেরোয় কোথায় নির্ধারিত সময়ে যায় কোথায় রক্তে এবং এটা যদি ছড়িয়ে না যায় তাহলে মানুষের স্বাভাবিকত্ব নষ্ট হয়ে যাবে মানবদের কিছু গুরুত্বপূর্ণ হরমোন আছে যেটা নিঃসরণের জন্য তিনটা শর্ত প্রযোজ্য শর্ত নম্বর ওয়ান সময়টা হবে মধ্যরাত মানে দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ওই হরমোনটা ওই সময় বেরুবে যখন কিনা পৃথিবীর আপনি যে অংশে আছেন সে অংশের মাঝরাত কথাটা কি বোঝাতে পেরেছি এবং সেটা বাংলাদেশ থাকলে একরকম হবে আমেরিকা গেলে আরেক রকম হবে সূর্যাস্তের মোটামুটি কত পাঁচ ছ ঘন্টা পরের সময়টাকে প্রকৃতি স্বাভাবিক নিয়ম ওখানকার মাঝরাত ধরে নেয় তার মানে সোজা বাংলা কথা রাত বারোটার সময় ওই হরমোনটা নিঃসরণ হবে শুধু শর্ত একটা বলেছি দুই নম্বর শর্ত শুধু হরম ওই বারোটা বাজলে হরমোন নিঃসরণ হবে না ওই সময় ওই মানুষটিকে ঘুমিয়ে থাকতে হবে এবং যেন তেন ঘুম না মানে এগারোটা উনষাট বাজে রাজীব ভাই বলছে বারোটা হরমোন করবে হবে না আপনাকে লিস্ট দুই ঘন্টা আগে ঘুমাইতে হবে যেন বারোটা নাগাদ আপনি গভীর ঘুমে ঢুকে যান কথাটা কি বুঝাতে পেরেছি বলবেন রাজীব ভাই ঠিক আছে দুইটা শর্ত বুঝলাম একটা হচ্ছে রাত বারোটা হইতে হবে একটা হচ্ছে ওই সময় আমাকে ঘুমিয়ে থাকতে হবে হবে অর্থাৎ মধ্যে আপনি বলছেন জি জি তাই বলছি এখন আমি তো তো ঘুমাই গেলাম আমার আমার পাশে বসে বউ বাংলা দেখছে কি রাজীব ভাই হবেই না আপনারও হবে না। মানে যে জায়গাটাই মানুষটা ঘুমিয়ে থাকবে সেই জায়গাটা অন্ধকার থাকতে হবে এই তিনটা শর্ত যদি পূরণ না করতে পারেন তাহলে আপনার শরীরে ওই দিনের জন্য বিশেষ বিশেষ হরমোন নিঃসরণ বন্ধ হয়ে যাবে কথাটা ভালো করে শোনেন কথাটা শেষ করি ভাই এখনো শেষ করি নাই বলবেন রাজীব ভাই আজকে বিশ বছর তিরিশ বছর ধরে রাত জাগি কই কিছুই তো টের পাচ্ছি না বস বাইরে টের পাবেন না ভিতরটা ঝাঁঝরা হয়ে গেছে আপনি একটু খেয়াল করে দেখেন আপনার আত্মীয় স্বজন বান্ধবের মধ্যে নিঃসন্তান দম্পতির সংখ্যা বেড়ে গেছে আপনি একটু খোঁজ নিয়ে রাখেন বাংলাদেশে এখন প্রতিবন্ধী বাচ্চার সংখ্যা বেড়ে গেছে রাস্তার পাশে মানে পরিত্যাক্ত কুত্তি যার একবেলা খেলে আরেকবেলা খাওয়ার নিশ্চয়তা নাই সেও চারটা সুস্থ বাচ্চা পয়দা করে আর মানুষের জন্য এত হাসপাতাল এত ডাক্তার এত চিকিৎসা ব্যবস্থা সেই মানুষের পেট থেকে প্রতিবন্ধী বাচ্চা বের হয় কেন? কোন ডাক্তারের কাছে যান ডাক্তার বলবে এটা আপনার ভাগ্যে ছিল হয়েছে না ভাগ্য ওখানে ফ্যাক্টর না ফ্যাক্টর হচ্ছে ওই বাবা এবং মা তার এই বিয়ে হওয়ার আগে তারা রাতের পর রাত জেগে তারা প্রেম করেছে, प्रीति করেছে, উমুক করেছে, তুমুক করেছে। অ্যাজ এ রেজাল্ট দীর্ঘদিন তাদের শরীরের মধ্যে ক্রমাগতভাবে ওই হরমোনগুলো নির্ধারিত সময় নিঃসরণ হয়নি। অ্যাজ এ রেজাল্ট এই মানুষগুলোর শরীরটার ভেতর ঝাঝরা হয়ে গেছে তার পেট থেকে হয় বাচ্চা বেরোবে না আর বেরুলে সেটা প্রতিবন্ধী হবে আমার কথাগুলো আজকে যারা বিশ্বাস করছেন না তারা ভবিষ্যতে প্রস্তুতি নিন যদি আপনি এখনো রাজ্যাকে অব্যাহত রাখেন স্যার ভবিষ্যতে বাবা মা হতে পারবেন কিনা সন্দেহ আছে উদ্যোক্তা হতে পারবেন কোটি টাকার মালিক হতে পারবেন কোটি টাকার মালিক হতে পারবেন কোটি কোটি টাকার মালিক হতে পারবেন বাবা মা হওয়া হবেন আপনার জীবন আপনি বিশ্বাস করেন আর না করেন একটা প্রতিবন্ধী বাচ্চা মানে কি জিনিস বোঝেন যে তরুণরা বসে আছেন রাত জাগেন তাদের জন্য একদম পরিষ্কার ভাষায় বলে দেই ভাই যদি রাত জাগাটা অব্যাহত রাখেন ভবিষ্যতে বাবা হতো অন্য সাহায্য নেওয়া লাগবে খুব খারাপ কথা বলে ফেললাম এর চেয়েতে বাজে কথা আমার বলার মতো আর কোনো উপায় নাই কোনো সুযোগও নাই